রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ। এটা এতটাই বিশাল যে ভারতের মতো সাড়ে তিনটি দেশও এর ভেতরে সহজে ফিট হয়ে যায়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এত বড় দেশ হওয়া সত্ত্বেও রাশিয়ার জনসংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। কিন্তু কেন জানেন? প্রথম কারণ হলো ভূগোল আর জলবায়ু। রাশিয়ার বিশাল অংশ জুড়ে ছড়িয়ে আছে সাইবেরিয়ার মতো অঞ্চল। সেখানে এমন ঠান্ডা পড়ে যে মানুষ টিকে থাকাই কঠিন হয়ে যায়। কল্পনা করো, মাসের পর মাস সূর্য ওঠে না, চারপাশে শুধু বরফ আর বরফ। তাই মানুষ প্রধানত মস্কোর মতো বড় বড় শহরগুলোতে বসবাস করে। আর দ্বিতীয় কারণ হলো এর ইতিহাস। প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ রাশিয়ার জন্য ছিল এক বিরাট ট্র্যাজেডি। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লক্ষ লক্ষ রুশ সৈন্যরা প্রাণ হারিয়েছিল, সাথে বিপুল সম্পদেরও ক্ষতি হয়েছিল। এর প্রভাব সরাসরি পড়েছিল জনসংখ্যার ওপর। রাশিয়ায় নতুন শিশু জন্ম নিচ্ছে কম, আর বৃদ্ধ মানুষের সংখ্যা ক্রমাগত বাড়ছে। অনেক তরুণ আবার ভালো জীবনের খোঁজে ইউরোপ বা আমেরিকার মতো দেশে চলে যাচ্ছে। তবে পরিস্থিতি সামলাতে রাশিয়ার সরকার বসে নেই। তারা এখন বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছে, পাশাপাশি নাগরিকদের উৎসাহ দিতে আর্থিক সহায়তা দিচ্ছে, যাতে মানুষ পরিবার গড়ে তুলতে পারে এবং জনসংখ্যা আবার বৃদ্ধি পায়।